আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো আমাদের গর্ব মীর বাবার নৌকা নিয়ে। এটি শুধু একটি নৌকা নয়, এটি আমাদের ঐতিহ্য, আমাদের শক্তি আর আমাদের ইউনিয়নের প্রতীক। জামালপুর জেলার গর্বের মানুষের প্রাণের অহংকার এই মীর বাবার নৌকা। প্রতিবার যখন বাইচে নামে, তখন মনে হয় পুরো ইউনিয়নের রক্তে আগুন জ্বলে ওঠে। বৈঠার প্রতিটি টানে শোনা যায় মানুষের বিশ্বাস, শোনা যায় ঐক্যের গান। তার সঙ্গে মনে পড়ে যায় সেই ফয়সাল বিন আশিকের গানটি, আমরা 14 বাড়ির 14 ছাওয়াল, এক তালে দেই বৈঠা টান, হারলে কাঁদি জিতলে হাসি, নৌকা বাইচ এক পরাণ। মীর বাবা নৌকা মানেই উৎসব আর বিজয়ের স্বপ্ন। মানুষের মনে সাহস জাগিয়েছে। মানুষ বলে মীর বাবাকে পরাজিত করা সহজ নয়, কারণ এর সাথে আছে মাঝিদের দক্ষতা, গ্রামের মানুষের দোয়া আর সেই ঐক্যবদ্ধ শক্তি যা সবসময় আমাদেরকে জয় এনে দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই নৌকা শুধু পানিতে ভাসে না, এটি ভাসে আমাদের হৃদয়ে, ভাসে জামালপুর জেলার সন্তানের আত্মায়। মীর বাবা শুধু একটি নৌকা নয়, এটি আমাদের অস্তিত্ব, আমাদের গর্ব। ধন্যবাদ সবাইকে।